আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিষ্টি রান্নাবান্নায় আজকে থাকছে মুরগির মাংসের পাতলা ঝোল। তো খুবই সহজ উপায়ে আপনাদের এই রান্নাটি করে দেখাবো। আর যারা প্রবাসী আপু ভাইয়ারা আছেন এবং ব্যাচেলার আপু ভাইয়ারা আছেন, যারা লং টাইম রান্নার পিছনে সময় দিতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। কোনো রকম আগে মশলা কষানোর ঝামেলা ছাড়া এই রান্নাটি খুব ইজি উপায়ে করা যায় আর খেতেও মাশাআল্লাহ খুবই অসাধারণ হয়, টেস্টের কোনো হেরফের হয় না। তো কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল রেসিপিতে। তো আমি এখানে একটি সোনালি মুরগি নিয়েছি। তো আমার মুরগিটার ওয়েট হয়েছে প্রায় 1 কেজির মতো, আমি পুরোটাই নিয়েছি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, 7-8টির মতো আস্ত রসুনের কোয়া দিয়েছি। এখন এটি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো এখন গরম মশলা অ্যাড করব। তো এখানে আমার 2 টুকরা দারচিনি, 3টা তেজপাতা, 4টা হচ্ছে সাদা এলাচ, একটা কালো এলাচ, 3টি লং নিয়েছি। এখন এগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো ব্রাউন কালার চলে আসলেই আমি সেই মুরগি কেটে ধোয়া মুরগিটা দিয়ে দিব। তো এখন এটা আমি তেলের মধ্যে প্রায় 3 মিনিটের মতো ভেজে নেব। তো এভাবে ভাজলে হবে কি, মুরগির মধ্যে কাঁচা যে গন্ধ থাকে সেই গন্ধটি চলে যাবে, টেস্টও বেড়ে যাবে। তো এটা আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মশলা অ্যাড করব। এখানে আমি 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। তো এখন শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। তো এটা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করব। তো এটা নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। তো অবশ্যই এই প্রসেসটি ফলো করতে হবে।
তো ফিরে এলাম 5 মিনিট পর। তো আমার একটু সামান্য পরিমাণ পানি আছে, আরও 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিটের পর। দেখতেই পাচ্ছেন মশলা একদম শুকিয়ে এসেছে। তো এখন এখানে আমি 3 কাপের মতো গরম পানি দিয়েছি। অবশ্যই গরম পানি দেওয়ার ট্রাই করবেন, তাহলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে 4-5টার মতো কাঁচামরিচ মাঝখানে ফালি করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো পানিটা প্রায় অলমোস্ট টেনে গিয়েছে, আর 5 মিনিট জাল করতে হবে। তো আমি এখানে 2টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি। এখন এটা 2 মিনিট রান্না করে নেব। তো অবশ্যই ভাজা জিরা গুঁড়া দেওয়া ট্রাই করবেন, সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফিরে এলাম 2 মিনিট পর, দেখতে পাচ্ছেন আমার রান্নাটি অলমোস্ট ডান। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন তরকারি কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও খুবই মজা হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।